আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে সবজি বিরিয়ানি রান্না করে দেখাচ্ছি। বিরিয়ানি তো অনেকভাবে অনেক রকম করেই খেয়েছেন, তো আজকে আমি আপনাদেরকে সবজি বিরিয়ানি কিভাবে রান্না করলাম সেটাই দেখাচ্ছি। সবজি বিরিয়ানির জন্য আমি নিয়ে নিয়েছি বাসমতি চাল 1 কাপ। চালটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। ফুটন্ত গরম পানিতে তেল, লবণ, এলাচি, দারচিনি দিয়ে 99% এটা আমি সিদ্ধ করে নিয়েছি। সবজি নিয়েছি আমি গাজর, পেঁপে, মিষ্টি কুমড়ো। সবজিগুলো আমি চিকন করে ছোট ছোট করে কেটে নিয়েছি। সে সাথে আমি গরু মাংস কয়েক টুকরো নিয়ে সেগুলোকে আমি সবজির সাইজের ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার একটি পাত্রে আমি হাফ কাপ তেল দিয়ে এলাচি, দারচিনি, তেজপাতা ও ভাজা জিরা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ নরম হয়ে আসলে আদা বাটা, রসুন বাটা 1 টেবিল চামচ দিয়ে গরু মাংস দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব। কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো মাংসটা যাতে ভালো করে সিদ্ধ হয়ে যায়। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, ধনিয়া গুঁড়া 1 চা চামচ, কাঁচামরিচ 7-8টি। এখানে আমি হাফ কাপ পানি দিয়েছি যাতে গরু মাংসগুলো ভালো করে সিদ্ধ হয়ে যায়। সবজিগুলো দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ লবণ দিচ্ছি, টেলে রাখা জিরার গুঁড়া 1 চা চামচ। 10 মিনিট ঢেকে রাখছি। সবজিটা ভালো করে ভাজা হলে পানি শুকানো পর্যন্ত আমরা অপেক্ষা করব। পানি শুকিয়ে গেলে তারপর আমরা রাইসটা দিব। রাইসটা দেওয়ার পর আমরা সেখানে কয়েকটা কাঁচামরিচ ফালি করে দেব, সয়া সস দিব, বিরিয়ানি মশলা দিব, দিয়ে নাড়াচাড়া করে আবার ঢেকে রাখবো। তৈরি হয়ে গেলে সবজি বিরিয়ানি। পরিবেশন করার আগে লেবুর রসটা একটু দিয়ে দিচ্ছি। সবাইকে ধন্যবাদ।